আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ আমরা মানুষ সৃষ্টির রহস্যময় সত্য সম্পর্কে জানব। হযরত আদম আলাইহিসসালাম এর বিস্ময়কর সৃষ্টি। মহান আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টির পর সিদ্ধান্ত নিলেন তিনি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করবেন। ফেরেশতারা প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি সৃষ্টি করবে? আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ মাটির বিভিন্ন অংশ থেকে মাটি সংগ্রহ করলেন, লাল, সাদা, কালো ও হলুদ রঙের মাটি। সেই মাটির মধ্যে ছিল নরম, শক্ত, পাহাড়ি ও সমতল ভূমির মাটি। তাই মানুষের স্বভাবও ভিন্ন ভিন্ন। আল্লাহ তাআলা সেই মাটি দিয়ে একটি আকৃতি গঠন করলেন, সেটি ছিল আদম আলাইহিস সালাম এর দেহরূপ। দীর্ঘদিন সেই মাটির আকৃতি পড়ে রইল। এক সময় তা শুকিয়ে গেল এবং রণন সৃষ্টি করতে লাগলো। ফেরেশতারা বিস্ময়ে তাকিয়ে থাকলেন সেই অদ্ভুত সৃষ্টির দিকে। আল্লাহ তাআলা যখন চাইলেন তখন নিজের রূহ সেই দেহে প্রবেশ করালেন। সঙ্গে সঙ্গে আদম আলাইহিসসালাম জীবিত হয়ে উঠলেন। এটি ছিল মানব জাতির প্রথম নিদর্শন। তিনি প্রথমে চোখ খুললেন, আকাশের সৌন্দর্য দেখলেন, আল্লাহর কৃপায় কথা বলার ক্ষমতা পেলেন। আল্লাহ তাকে জ্ঞান দিলেন, নাম শেখালেন সবকিছুর। ফেরেশতাদের সামনে আদম আলাইহিসসালাম সেই নাম সহ বলে দিলেন যা তাদের জানা ছিল না। তখন আল্লাহ ঘোষণা করলেন, আমি তোমাদের যা বলেছিলাম, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ আদেশ করলেন, আদমকে সেজদা করো। সব ফেরেশতা সেজদা করল, কিন্তু ইবলিশ অহংকারে অস্বীকার করল। ইবলিশ বলল, আমি আগুন থেকে তৈরি আর সে মাটি থেকে, আমি উত্তম। আল্লাহ ইবলিশকে অভিশপ্ত ঘোষণা করে জান্নাত থেকে বিতাড়িত করলেন। এরপর আল্লাহ আদম আলাইহিসসালামকে জান্নাতি স্থান দিলেন। তাকে একাকিত্ব থেকে মুক্ত করতে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। আদম ও হাওয়া জান্নাতে সুখে দিন কাটাচ্ছিলেন। আল্লাহ তাদের নিষেধ করলেন একটি নির্দিষ্ট বৃক্ষের ফল না খেতে, কিন্তু ইবলিশ প্রতারণা করে তাদের সেই ফল খেতে প্রলুব্ধ করল। ফল খাওয়ার পর তাদের পোশাক সরে গেল।
তারা লজ্জিত হলেন। আল্লাহ তাদের পৃথিবীতে প্রেরণ করলেন পরীক্ষার জন্য। পৃথিবী হলো পরিশ্রম ও ত্যাগের ভূমি, যেখানে মানুষকে চেষ্টা করতে হবে জান্নাত ফিরে পাওয়ার জন্য। আদম আলাইহিসসালাম ও হাওয়া তওবা করলেন, আল্লাহ তাদের তওবা কবুল করলেন। মানুষ সেই থেকে পৃথিবীতে বসবাস করতে শুরু করলো। আল্লাহ আদম আলাইহিসসালামকে নবুয়তের মর্যাদা দিলেন। তিনি তার সন্তানদের সত্যের পথে আহ্বান জানালেন। আদম আলাইহিসসালাম শেখালেন পরিশ্রম, দয়া ও আল্লাহর প্রতি আনুগত্য। তার মাধ্যমে মানব সভ্যতার সূচনা হলো। মানুষকে শেখানো হলো জ্ঞান, বিচার বুদ্ধি ও দায়িত্বের পাঠ। পৃথিবী হলো পরীক্ষার ময়দান। কে আল্লাহর অনুগত করবে আর কে অবাধ্য হবে, এই পরীক্ষায় নির্ধারণ করবে চিরন্তন পরিণতি, জান্নাত বা জাহান্নাম। আদম আলাইহিসসালাম এর সৃষ্টি প্রমাণ করে মানুষ কোনো সাধারণ সত্তা নয়। আল্লাহ তাকে জ্ঞানের, বিবেকের ও স্বাধীন ইচ্ছার অধিকার দিয়েছেন। এই ক্ষমতা মানুষকে অন্য সব সৃষ্টির উপরে স্থান দিয়েছে, কিন্তু এর সাথে এসেছে দায়িত্ব, ন্যায়, সত্য ও করুণার পথে চলা। আদম আলাইহিসসালাম এর কাহিনী আমাদের শেখায় বিনয়, তওবা ও আনুগত্যের শিক্ষা। আর এটি মনে করিয়ে দেয় মানুষ আল্লাহর সৃষ্টি, তারই উদ্দেশ্যে ফিরে যেতে হবে একদিন। তো বন্ধুরা, মানব সৃষ্টির এই রহস্যময় সত্য সম্পর্কে জেনে এবং আদম আলাইহিসসালামের বিস্ময়কর সৃষ্টি সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং এ সম্পর্কে জানতে সবাইকে ভিডিওটি শেয়ার করে দিবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।